হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সকলের সুস্বাস্থ্য এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকে সংক্ষিপ্ত ভিডিও। আমি ডাক্তার তাপস বাগচি, আমি একজন Ayurvedic physician, bachelor of Ayurvedic medicine and surgery তথা বিএএমএস ডিগ্রিধারী, সরকারি Unani Ayurvedic medical college and হাসপাতাল থেকে। এছাড়া নিউট্রিশনের উপর পোস্ট গ্রাজুয়েশন করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে, ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে আয়ুর্বেদিক পঞ্চকর্ম উপরে স্পেশাল ট্রেনিং নিয়েছি। এছাড়া ভারতের কৃষ্ণনাম মহাসংঘ হতে আয়ুর্বেদের উপর রিসার্চ ফেলোশিপ হিসেবে আমি কাজ করছি। আমি কল্যাণী আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টার গোপালগঞ্জের কর্ণধার এবং চিফ কনসালটেন্ট। এছাড়া ঢাকার কয়েকটি আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টারে আমি কনসালটেন্সি প্রদান করছি। তো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেরিকোজ ভেইন। এই প্রবলেমটা নিয়ে অনেকেই আমাকে নক করে থাকেন যে ভেরিকোজ ভেইনে আলটিমেটলি কোনো পার্মানেন্ট সলিউশন আয়ুর্বেদে আছে কিনা। হ্যাঁ, আমি তাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি বা তাদের জন্য বলতে চাচ্ছি যে আয়ুর্বেদে পার্মানেন্ট সলিউশন রয়েছে ভেরিকোজ ভেইনের। এখন এই ভেরিকোজ ভেইনটা আসলে কি এবং কেন হয়? তো আমরা জানি যে এটা একটা ব্লাড ডিসঅর্ডার জনিত ডিজিজ। এটা সাধারণত আমাদের যে পায়ের ওখানে যে ভেইনগুলো থাকে, রগগুলো থাকে, সেগুলো ফুলে যায় এবং অনেক সময় সেখানে পচন ধরে বা ক্ষত সৃষ্টি হয় বা দেখা যাচ্ছে যে সেখানে ব্যথা, জ্বালা পোড়া, বিভিন্ন রকমের কমপ্লিকেশন দেখা দেয়। অ্যাকর্ডিং টু Ayurveda, Ayurveda এখানে কি বলছে? তো আমি কিন্তু বারবারে একটা জিনিস আপনাদের অবগত করি, সেটা হচ্ছে আমাদের শরীরটা প্রতিনিয়ত তিনটে এনার্জি দ্বারা নিয়ন্ত্রিত হয়, বায়ু, পিত্ত, কফ। এখন এই ভেরিকোজ ভেইনটা এখানে বায়ু দোষের কারণে হয়ে থাকে বা বাত দোষের কারণে হয়ে থাকে। সঙ্গে আমাদের শরীরে সাতটা ধাতু থাকে, সপ্ত ধাতু, অর্থাৎ রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র। এই সাতটি ধাতুর ভেতরে রক্ত ধাতু আর ত্রিদোষের ভেতরে বায়ু, এই দুইটা জিনিস প্রকোপিত বা ইমব্যালেন্স হয়ে এই ভেরিকোজ ভেইনের সৃষ্টি করে। তো এখানে সাধারণত রক্তটাও কিন্তু আমাদের এই বায়ুর ভেতরে, কারণ কি আমরা বায়ুটাকে কম্পেয়ার, বায়ুটাকে আমরা যেটা বলে থাকি কম্পেয়ার তো নয়, বায়ুটাকে আমরা বলে থাকি সার্কুলেটরি সিস্টেম। আমাদের শরীরের সব দিকে বায়ুর কাজ কি? চলন্ত, একদিক থেকে আরেকদিকে মুভ করে, একদিক থেকে আরেকদিকে মুভ করে। ঠিক এই সার্কুলেটরি সিস্টেমটা যেমন আমাদের শরীরের একদিক থেকে আরেকদিকে মুভ করে, তাহলে এই বায়ুটা যদি কোনো কারণে প্রকোপিত হয়ে যায়, এবং বায়ু প্রকোপের বিভিন্ন কারণ আছে, হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে সেই কারণজনিত যেমন অতিরিক্ত অধ্যয়ন, অতি বমন, তারপরে রাত্রি জাগরণ, তারপরে রুক্ষ, অতিমাত্রায় রুক্ষ খাবার খাওয়া, অতিমাত্র শুষ্ক এবং ড্রাই ফুড খাওয়া, এরপরে হচ্ছে অতিমাত্রায় মৈথুন করা, বিভিন্ন কারণে কিন্তু এই বায়ুটা প্রকোপিত হয়ে যায়। তো বায়ুটা প্রকোপিত হয়ে গেলে তখন এই সপ্তধাতুর রক্তটাকেও কিন্তু প্রকোপিত করে। আর যেহেতু সার্কুলেটরি সিস্টেমের ভিতরে ব্লাড সিস্টেম আছে, সুতরাং এখানে বায়ু প্রকোপিত মানে কি, ব্লাড সিস্টেমটা, নার্ভ সিস্টেম নার্ভ সিস্টেমটা অটোমেটিক কিন্তু এখানে প্রকোপিত হয়ে যাবে। তো এই বায়ুটা প্রকোপিত হয়ে, অর্থাৎ এখানে বায়ুও কিন্তু পাঁচ প্রকার। এখানে বায়ুটা আমাদের এই যে আমরা ত্রিদোষের ভেতরে যে আমরা সর্বপ্রথম বায়ুটার কথা বলছি এবং বায়ু রোগ আশি প্রকার, তো এই বায়ুটাও কিন্তু পাঁচ প্রকার: উদান বায়ু, প্রাণ বায়ু, সমান বায়ু, অপান বায়ু, ব্যান বায়ু। উদান বায়ু থাকছে ল্যারিংসে, প্রাণ বায়ু থাকছে আমাদের হার্টে, তারপর অপান সমান বায়ু থাকছে আমাদের আম্বিলিক্যাল রিজিয়নে, অপান বায়ু থাকছে রেকটামে, আর ব্যান বায়ু থাকছে সমগ্র শরীরে। তো এই ব্যান বায়ুটা বেসিক্যালি প্রকোপিত হয়ে কিন্তু ভেরিকোজ ভেইনের সৃষ্টি হচ্ছে। এখন আলটিমেটলি এখানে আমাদের আমাদের ট্রিটমেন্টটা কি? আমাদের এখানে যেহেতু আমরা তিনটা দোষের ভেতরে যে কোনো দোষ যদি ইমব্যালেন্সে থাকে সেটাকে আমরা ব্যালেন্সে নিয়ে আসি, কারেকশনে নিয়ে আসি। সুতরাং এই জন্য আমাদের ট্রিটমেন্টটা কিন্তু কিউরেবল ট্রিটমেন্ট, অর্থাৎ পার্মানেন্ট সলিউশন। কীভাবে আমরা এই কাজটা করে থাকি? এখানে বায়ু প্রকোপিত যে কারণগুলোতে হয় সেই কারণগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি। এরপরে বায়ু প্রশমক যে ভেষজগুলো আছে, বায়ু প্রশমক যে ওষুধ বা ট্রিটমেন্টগুলো আছে, এখানে আমরা মেডিসিনাল ট্রিটমেন্টও করে থাকি, এখানে আমরা থেরাপির অ্যাপ্লাইও করে থাকি এবং দুটার সমন্বয় করে থাকি করে থাকি। এটা অ্যাকর্ডিং টু পেশেন্টের উপর নির্ভর করে। এখন সুতরাং যাদের এই ভেরিকোজ ভেইনের প্রবলেম আছে তারা নির্দ্বিধায় কিন্তু আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, অর্থাৎ যদি কারোর মনে হয় যে আমি পার্মানেন্ট সলিউশন আমি পেতে চাই, অনেক জায়গায় গিয়েছি কাজ হচ্ছে না, বা অনেক জায়গায় সার্জারির কথা বলছে, আমরা কিন্তু নন সার্জিক্যাল প্রসিডিউরে গিয়েই কিন্তু আমরা এই ভেরিকোজ ভেইনের ট্রিটমেন্ট করে থাকি। এছাড়া আমাদের পঞ্চকর্মের এখানে কয়েকটা ধাপ আছে, এখানে রক্তমোক্ষণ আছে, এখানে নির্দিষ্ট কিছু জিনিস আমরা ব্যবহার করে থাকি, যেমন লিচ থেরাপি আছে, তারপরে হচ্ছে জালুকা আছে, তারপরে হচ্ছে অলাবু আছে। বিভিন্ন কারণে কিন্তু আমরা দূষিত ব্লাডটা কিন্তু আমরা ওখান থেকে বের করে দিই। এরপরে আমাদের এছাড়া আমাদের আরেকটা ট্রিটমেন্ট আছে অভঙ্গ, স্পেশাল কিছু মেডিসিন অর্থাৎ বায়ু প্রশমক কিছু মেডিসিনাল অয়েল থাকে, যে অয়েলগুলো দিয়ে আমরা ডেফিনেট ওই অঞ্চলটায় কিন্তু আমরা ম্যাসেজ বা অভঙ্গ করে থাকি। তো অভঙ্গ করলে ওখানে ব্লাড সার্কুলেশনটা স্বাভাবিক হয় এবং ক্ষতিগ্রস্ত যে ভেইন থাকে সেই ভেইনটা রিপেয়ার হয়। তো এখানে আমরা পঞ্চকর্ম দুটা জিনিস অ্যাপ্লাই করি, একটা রক্তমোক্ষণ, একটা অভঙ্গ। এটা অ্যাকর্ডিং টু পেশেন্ট, অর্থাৎ পেশেন্টের কন্ডিশন অনুযায়ী কিন্তু আমরা আয়ুর্বেদিক ডাক্তাররা কিন্তু এটা সিলেকশন করে থাকি। সুতরাং আপনাদের যাদের এই প্রবলেম আছে, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তারা নির্দ্বিধায় আস্থা রাখতে পারেন আমাদের আয়ুর্বেদিক ট্রিটমেন্টের প্রতি। আপনারা আসুন, আপনারা আশা করি সৃষ্টিকর্তার কৃপায় আপনারা সম্পূর্ণ সুস্থ হবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সবাইকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ।